নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাছ। আজকে আমি এমন দশটি গাছের কথা বলবো যে দশটি গাছ আপনি আপনার ঘরের মধ্যে রাখলে আপনার ঘরের বাস্তু দোষ দূর হবে, আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে গিয়ে পজিটিভ এনার্জি সৃষ্টি হবে, ঘরের মধ্যে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যে গাছটি নিয়ে আমি আলোচনা করব সেই গাছটি হলো মানি প্ল্যান্ট গাছ। প্রথমেই বলে রাখি, এই গাছটি বিশেষত অর্থ বৃদ্ধি, অর্থ সঞ্চয়, অর্থ সমাগমের জন্য আপনি কিন্তু আপনার ঘরে অর্থাৎ বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কিন্তু আপনি এই গাছটি রাখতে পারেন। একটা জিনিস সবসময় খেয়াল করবেন, এই গাছটিকে এমনভাবে রাখবেন যেন গাছটি সবসময় উপর দিকে ওঠে, তবেই কিন্তু আপনার জীবনে অর্থ সমাগম বৃদ্ধি পাবে। এরপরে যে গাছটি নিয়ে আজকে আমি আলোচনা করব সেটি হলো স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টকে আমরা অনেক সময় মাদার প্ল্যান্টটা বলে থাকি, কারণ এই গাছ কিন্তু ঘরের মধ্যে আপনি যদি রাখেন, এই গাছ প্রচুর পরিমাণে অক্সিজেন প্রদান করে, ফলে আমাদেরকে সতেজ রাখে। তাই জন্য এই গাছকে আমরা মাদার প্ল্যান্ট বলে থাকি। যাদের শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে, যাদের কোনো নিউমোনিয়া বা কোনো ঠান্ডা লাগার ধাত রয়েছে, তারা কিন্তু ঘরের মধ্যে এই স্নেক প্ল্যান্টকে রাখতে পারেন, খুব ভালো উপকার পাবে। এছাড়াও আপনার ঘর যদি নেগেটিভ এনার্জিতে জর্জরিত থাকে, তাহলেও আপনি এই গাছ কিন্তু আপনার ঘরে রাখতে পারেন, এটা কিন্তু আপনার ঘরকে পজিটিভ এনার্জি প্রদান করবে। এরপরেই চলে আসছি রবার প্ল্যান্ট নিয়ে। রবার প্ল্যান্ট এটি খুব উপকারী গাছ, এটি আপনি ঘরে রাখলে অত্যধিক ভালো ফল পাবেন। কিন্তু রবার প্ল্যান্ট যদি যে কোনো জায়গায় রাখেন তাহলে কিন্তু আপনি সঠিক ফলটি পাবেন না এবং বিপরীত ফলও পেতে পারেন। আমরা ঘরের মধ্যে প্রচুর ইলেকট্রনিক গ্যাজেটস রাখি, সেই গ্যাজেটস থেকে একটা রে তৈরি হয়, রে বেরোয়, যে রেটি আমাদের ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। এই গাছ যদি আমরা সেই ইলেকট্রনিক্স গ্যাজেটের সামনে, যেখানে আমরা বেশি এইগুলো রাখি, তার সামনে যদি আমরা এটা রাখতে পারি, তাহলে এই গাছ কিন্তু সেই নেগেটিভ এনার্জিগুলোকে শোষণ করে এবং আমাদের ঘরকে পজিটিভ এনার্জি দেয়। আপনি খুব ডিপ্রেশনে রয়েছেন, ফ্রাস্ট্রেশনে ভুগছেন, তাহলেও এই গাছ কিন্তু আপনি আপনার বেডরুমে রাখতে পারেন বা দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন, খুব ভালো উপকার পাবেন। তারপরে চলে আসছি জেড প্ল্যান্ট নিয়ে। এই গাছ অর্থ বৃদ্ধি করে, সৌভাগ্যকে ডেকে নিয়ে আসে এবং অর্থ আসতে এবং অর্থ অর্থ বৃদ্ধি করতে সাহায্য করে।
তাই এই গাছ আপনি আপনার বেডরুমে বা উত্তর পূর্ব কোণে রাখতে পারেন, আপনি এই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। তারপরে চলে আসছি লোটাস বা পদ্ম। প্রথমে বলে রাখি, পদ্ম গাছ তো আমরা ঘরে রাখতে পারি না, তাই একটি কাঁচের বাটির মধ্যে কিছুটা জল নিয়ে একটি পদ্ম রাখবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে পদ্মটিকে চেঞ্জ করবেন। পদ্মটি উত্তর পূর্ব কোণে রাখবেন, দেখবেন আপনার জীবনে অর্থের বৃদ্ধি ঘটবে, অর্থ সঞ্চয় হবে, মানসিক শান্তি নিয়ে আসবে। এরপরে যে গাছটি নিয়ে আমি আসছি সেটি হলো পিসিলি। যাদের ঘরে অত্যধিক অশান্তি সবসময় লেগেই রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য লেগেই রয়েছে, কখনোই তাদের মধ্যে মিল হচ্ছে না, তারা একটা কাজ করতে পারেন, তারা তাদের বেডরুমে পিসি লিলি গাছটি রাখতে পারেন। তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। বিছানার পাশে আপনি এই গাছটি কিন্তু রাখতে পারেন। এরপরে চলে এলাম অ্যালোভেরা গাছ নিয়ে। এই গাছ খুব একটি উপকারী গাছ। এই গাছ ঘরের মধ্যে রাখলে অক্সিজেন বৃদ্ধিতে সাহায্য করে। এই গাছ সবসময় উত্তর পূর্ব কোণে যদি আপনি রাখতে পারেন, তাহলে এই গাছ কিন্তু আপনার লাক, প্রসপারিটি এইগুলো কিন্তু গেন করতে সাহায্য করবে। আপনি যদি অশান্তিতে থাকেন, আপনি মানসিক দুর্ভোগে রয়েছেন, তাহলেও কিন্তু এই গাছ আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। তারপরে চলে এসেছি তুলসী গাছ নিয়ে। তুলসী গাছ নিয়ে একটাই কথা বলবো, তুলসী গাছ নিয়ে আমরা আপনারা সকলেই প্রায় জানেন, তুলসী গাছ ঘরের মধ্যে রাখবেন না, তুলসী গাছ আপনি ছাদে রাখতে পারেন উত্তর পূর্ব কোণে। এই গাছ বিষ্ণুদেবের অতি প্রিয়, ঠিক আছে। এই গাছ আপনার বাড়ির মধ্যে রাখলে উত্তর পূর্ব কোণে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়, বাড়িতে পজিটিভ এনার্জি সৃষ্টি হয়। প্রত্যেক দিন সন্ধেবেলা মাটির প্রদীপে সর্ষের তেল নিয়ে সর্ষের তেল নিয়ে মাটির প্রদীপটিকে জ্বালাবেন এই তুলসী মণ্ডপে, দেখবেন খুব ভালো উপকার পাবেন। তারপরে চলে আসছি পিওনি গাছ নিয়ে। পিওনি গাছ পজিটিভ এনার্জি গেন করতে সাহায্য করে, রিলেশনশিপ ঠিকঠাক রাখতে সাহায্য করে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখতে সাহায্য করে এই গাছ। তাই এই গাছ আপনি বেডরুমের সাউথ ইস্ট কোণে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে যদি রাখতে পারেন, আপনি কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। তারপরে চলে আসছি এরিকা প্ল্যান্ট। এরিকা প্ল্যান্ট খুব ভালো একটি গাছ, খুব উপকারী একটি গাছ। এই এরিকা প্ল্যান্ট আপনি বেডরুমের দরজার ডান দিকে, বাথরুমের দরজার ডান দিকে বা প্রধান দরজার ডান দিকে যদি রাখতে পারেন এই গাছটি, এই গাছটি কিন্তু আপনার বাড়ির মধ্যে একটি পজিটিভ এনার্জি প্রভাব বৃদ্ধি করবে। এছাড়াও আপনার জীবনে কিন্তু খুব ভালো সাকসেস হবে। আপনার জীবনে যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেই বাধা বিপত্তি দূর করতেও কিন্তু এই গাছ সাহায্য করবে। একবার মেনেই দেখুন না, দেখবেন অসাধারণ উপকার পাবেন। আপনাদের যে সমস্যাগুলো নিয়ে আপনারা ভুক্তভোগী, সেই সমস্যা থেকে কিন্তু আপনারা ধীরে ধীরে মুক্তি লাভ করবেন, আপনাদের সমস্যার সমাধান হবে। নমস্কার, আজকে আলোচনাটা এখানেই শেষ করলাম। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অতি অবশ্যই আমার ভিডিও যাতে আপনিও দেখছেন এবং অপরজনকে দেখেও যাতে তারা উপকৃত হতে পারে তারও সুযোগ করে দিন। তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, ভালো ভালো কমেন্ট করুন, যাতে আমি আরও উৎসাহ পেয়ে আপনাদের জন্য নানা রকম সৌন্দর্য সৌন্দর্যপূর্ণ এপিসোড আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আজকে আলোচনা এখানেই শেষ করলাম, আসছি আবার পরে।